সালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques video নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B-Boutiques Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনার প্রোডাক্ট নিতে পারবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ B-Boutiques নামে পরিচিত, ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কারণ রমজান চলে আসছে, মানে ঈদের কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আর আমাদের এখানে মূলত কিন্তু বুটিক্স শপ, বুটিক্স ছাড়াও কিন্তু আমাদের ওড়না অর্গান মানে ওড়না হচ্ছে গর্জিয়াস কাজের হচ্ছে কিছু ড্রেস চলে আসছে, সেজন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার, যেটা আপুদের ফেভারিট একটা ডিজাইন, রিকোয়েস্টেড ডিজাইন। গোলগোলা দিয়ে কত সুন্দর বাটন ওয়ার্ক করানো আছে, অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। কালারটাও কিন্তু অনেক চমৎকার, টরে সি গ্রিন কালারও বলতে পারেন, টরে কালারও বলতে পারেন, তার সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের প্যান্ট, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে এবং সুন্দর করে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি যেন আপনাদের বসার সুবিধার্থে। আর যে কোনো দোকানে আপনারা যান না কেন আমাদের কোয়ালিটি এবং বাইরের কোয়ালিটি কখনোই মিলবে না, সেজন্য আমি বলবো একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন। ভিজিট করলে আমাদের কোয়ালিটির ব্যাপারে আপনাদের জানা থাকবে। এবং প্রতিটা ওড়না আমরা কিন্তু দিয়ে থাকি হচ্ছে মিল ড্রাইং ওড়না, কোনো হ্যান্ড ড্রাইং ওড়না কিন্তু আমরা ইউজ করি না। এবং হান্ড্রেড পার্সেন্টের কটনে আড়ঙের যেগুলো দোপাট্টাগুলো ইউজ করানো হয় ঠিক তেমনই আর কি, অনেক কোয়ালিটিফুল দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, লম্বাটা পাবেন হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যেগুলো প্রাইস বলবো প্রতিটা কিন্তু fixed and final retail price. যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসলে কিন্তু আপনারা পাইকারি রেটগুলো জানতে পারবেন। আর হচ্ছে যারা আসতে পারবেন না তারা সেভেন এইট নাম্বারে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে বটল গ্রিনের মধ্যে সুন্দর করে হাতের কাজ, মিররের কাজ থাকবে, স্ক্রিন প্রিন্টের উপর চমৎকার করে কিন্তু মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু হাতের কাজ করানো আছে। ব্ল্যাক কালারের একটা প্যান্টও পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এক হাজার। এক হাজার হলে এই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হোয়াইট লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্টে ব্লক প্রিন্টের উপর সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। ডিজাইনটা টোটালি কিন্তু আড়ং গেটআপের একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা রেড কালারের প্যান্ট, সাথে একটা রেড কালারের একটা দোপাট্টা। কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। রেওন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি, জাম কালারের মধ্যে অনেক সুন্দর, গলার মধ্যে র্যাফেল করানো হচ্ছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে। ডিজাইনটা অনেক চমৎকার আর কাপড়টা হচ্ছে রেওন কটন। আর নিচের দামানটার মধ্যেও কিন্তু সুন্দর করে ফুলের ডিজাইন করানো আছে। এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন মেরুন কালার হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে একটা রেওন কটনের একটা দোপাট্টা, সেম বডির কাপড়ের দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা, ল্যাভেন্ডার লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। কাটচুপি ওয়ার্ক করানো হচ্ছে, অল ওভার মিরর করানো এবং স্টোনের কাজ, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক চমৎকার। স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, আর সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে, এক্সট্রা একটা ডিজাইন করানো। ডিপ পার্পল একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন ম্যাচিংয়ে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। যার যেটা ভালো লাগবে এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠাবেন। সেভেন এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, আর তিন বাই ছাব্বিশ নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।